দুই লাখ পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিলাম।
দুই লাখ পঁচানব্বই,
দুই লাখ পঁচানব্বই হাজার টাকায় তেইশের মডেলের four valve dual channel A B S এর গাড়ি, নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার, মাত্র বিরাশি হাজার টাকায় পাবেন। দশ বছরের নাম্বার তিন লাখ, মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়, তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার টাকা।
আর one five version three, version three, version three আরো আছে, ভার্সন এফআই এবিএস এক লক্ষ উনাশি হাজার টাকা, এক লক্ষ উনাশি হাজার টাকা এফআই।
version three কি কোন ভাই?
আর ওয়ান ফাইভ থাকবে মাত্র এক লাখ ষাট হাজার, অনলি এক লাখ ষাট হাজার টাকা R one five version two registration, মাত্র পঁচানব্বই হাজার টাকা এই গাড়িটা পাবেন।
এক লাখ ষাট হাজার টাকা।
ভাই গাড়িটা যদি সামনাসামনি দেখেন, হ্যাঁ পিছনটা একদম নতুন লাগানো, মডিফাই করা আছে গাড়িটা, পুরো গাড়িটা অনলি পঁচানব্বই টাকার।
ভাই চাকাটা তো একবারে নতুন ভাই,
বাইশের মডেল মাত্র নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার।
নব্বই হাজার।
আবার কিন্তু পঁচাত্তর হাজার টাকারও আছে, অনলি পঁচাত্তর হাজার উনিশের মডেল। সিবি শাইন মাত্র পঁয়ষট্টি হাজার, টার্বো আছে মাত্র অনলি পাঁচচল্লিশ হাজার টাকা। এরকম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি আরো একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে থাকবে হিউজ পরিমাণ কালেকশন। আজকে আমাদের হিউজ কালেকশন আছে, প্রায় একশোর মতো কালেকশন আছে। তো যাদের বাজেট মাত্র পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত আজকে আমাদের শোরুমে গাড়ি আছে ইনশাল্লাহ। জিএসএক্স আর আছে, আর ওয়ান ফাইভ আছে, এফজেড আছে, জিক্সার আছে, এসএফ আছে। যাদের যেরকম গাড়ি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন মনির এন্টারপ্রাইজের। আমাদের অ্যাড্রেস রয়েছে ঢাকা মিরপুর চোদ্দ নম্বর বোর্ড, নেভি মার্কেট, নয় নম্বর দোকান। আর যারা আমাদের ফেসবুক পেজে নতুন ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটা ফলো করবেন, আর টিকটকে দেখলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন কে কোন জেলা থেকে দেখছেন। তো বেশ, কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো প্রথমেই দেখাবো একটা পালসার। তো পালসার গাড়ি, এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার করা,
ভাই আজকে প্রাইস গুলো কিরকম থাকবে?
একদম চিপ রেটে থাকবে। আর আজকে যেহেতু গাড়ি অনেক, প্রায় একশোর মতো গাড়ি, তো আজকে প্রাইস গুলা একদম লাস্ট প্রাইস গুলো বলে দিব, একদম ফিক্সড প্রাইস বলে দিব।
একবার ফিক্সড, তাহলে একবার ফিক্সড প্রাইস গুলো বলবেন যাতে কাস্টমার সাথে আসবে আর নিয়ে যাবে।
অবশ্যই অবশ্যই। তো পালসার চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার, মাত্র বিরাশি হাজার টাকায় পাবেন। অনলি অনলি বিরাশি হাজার টাকা।
মাত্র বিরাশি, গাড়িতে একবার সুপার ফ্রেশ,
গাড়ি কন্ডিশন দেখেন, হ্যাঁ মাত্র বিরাশি হাজার টাকা এটা পাবেন। এই পাশে দেখেন পালসার আরো একটা আছে মাত্র অনলি আশি হাজার, অনলি আশি হাজার, হ্যাঁ চোদ্দোর মডেল, এটাও অনলি আশি হাজার।
আশি হাজার।
এই পাশে আছে জিপিএক্স ডায়মন্ড দুই হাজার তেইশের মডেল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়িটা।
এটা একবার নতুন গাড়ি ভাই,
তো এই গাড়ির প্রাইস থাকবে মাত্র তিন লাখ, তিন লাখ দুই লাখ পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিলাম।
দুই লাখ পঁচানব্বই।
দুই লাখ পঁচানব্বই হাজার টাকায় তেইশের মডেলের four valve dual channel A B S এর গাড়ি, নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড। আচ্ছা, এই পাশে আছে R one five version three, version three পাবেন মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, এটা তো আর ওয়ান ফাইভের মেলা আজকে,
একদম আর ওয়ান ফাইভ আছে প্রায় ছয় সাতটা, আরো গাড়ি আছে, জিএসএক্স আর আছে, সবগুলো দেখাইতেছে আস্তে আস্তে। তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন এই গাড়িটা। তো এই পাশে আছে আরো একটা Monster edition dual channel A B S, এটার প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ,
এই পাশে আরো একটা আছে ইন্দোনেশিয়ান ভার্সন, ইন্দোনেশিয়ান ভার্সন দশ বছরের নাম্বার, তিন লাখ, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার টাকা।
R one five version three, version three, version three আরো আছে ভার্সন আর ওয়ান ফাইভ, কিন্তু ভার্সন টু আছে মাত্র এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার R one five original R one five দেখাইতেছি, ধৈর্য ধরেন।
version three কি কোন ভাই? এক লাখ ষাট হাজার টাকা R one five, original R one five ভাই। কি কি কোন ভাই?
বিশের model R one five Indian version মাত্র তিন লাখ তিরিশ, অনলি তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ।
হ্যাঁ, এই যে এই পাশে দেখেন একটা ব্ল্যাক কালার আছে আর একটা, R one five version three, এটাও ইন্ডিয়ান ভার্সন, এটার প্রাইস থাকবে মাত্র তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, যেটাই নেন, ইন্ডিয়ান ভার্সন দুটোটাই।
যেই কালারটা নেই তিন লাখ তিরিশ, দুইটা ইন্ডিয়ান ভার্সন।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির নাম্বার করা আছে, দুইটা ইন্ডিয়ান ভার্সন।
আচ্ছা
এই পাশে দেখেন আছে জিক্সার এসএফ, জিক্সার এসএফ দুই লাখ বিশ হাজার টাকা। এটা অলরেডি অলরেডি এটা সেল হয়ে গেছে, এটা না দেখাই, এটা সেল হয়ে গেছে।
ভাই, এটা নাকি এটা নাকি বায়না হয়ে গেছে
R one five version two, R one five থাকবে মাত্র এক লাখ ষাট হাজার, অনলি এক লাখ ষাট হাজার টাকা R one five version two, দশ বছরের নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট আছে।
এক লাখ ষাট হাজার টাকায়। তাই Wow, super fresh,
আচ্ছা, এই পাশে আছে এসএফ, এসএফ আছে দুই হাজার সতেরো মডেল ডাবল ডিস্ক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এসএফ ডাবল ডিস্ক, দশ বছরের নাম্বার, দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ,
আচ্ছা, এই পাশে আরো একটা এসএফ আছে ব্ল্যাক কালার, সতেরো মডেলের গাড়ি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে যার যেই কালারটা পছন্দ।
যেরকম গাড়ি দরকার এরকমই আছে ইনশাল্লাহ। জিএসএক্স আর দুই হাজার বাইশের মডেলের ডুয়েল চ্যানেল এবিএস, পেপার ছাব্বিশ সাল পর্যন্ত, ফার্স্ট মালিকের গাড়ি, দুই লাখ সরি তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা জিএসএক্স আর ডুয়েল চ্যানেল এবিএস।
তিন লাখ পঞ্চাশ,
আচ্ছা, এই পাশে আসেন, ওইটাও সরি এটাও বাইনার হয়ে গেছে গা।
এই তো বায়না হয়েছে।
হ্যাঁ, আছে পালসার ডাবল ডিস্ক দুইটা জোড়া, মাত্র এক লাখ চল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ, যেটা নেন।
এটা জোড়া জোড়া দুইটাই ডাবল ডিস্ক, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ চল্লিশ।
হ্যাঁ, এক লাখ চল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ।
মডেল কত? বাইশ,
একটা হচ্ছে গিয়া, এটা হচ্ছে বিশের মডেল বাইশের রেজিস্ট্রেশন, আর একটা হচ্ছে গিয়া উনিশের মডেল বিশের রেজিস্ট্রেশন। আচ্ছা, এই পাশে আছে অ্যাপাচি আরটিআর সতেরোর মডেল, মাত্র অনলি আটাত্তর হাজার টাকা, অনলি আটাত্তর হাজার টাকা, সতেরো বিশের রেজিস্ট্রেশন, মাত্র পঁচানব্বই হাজার টাকা এই গাড়িটা পাবেন।
আটাত্তর হাজার।
ভাই গাড়িটা যদি সামনাসামনি দেখেন, হ্যাঁ পিছনটা একদম নতুন লাগানো, মডিফাই করা আছে গাড়িটা, পুরো গাড়িটা অনলি পঁচানব্বই হাজার টাকা এটা পাবেন, ঠিক আছে।
আর চাকাটা তো একবারে নতুন ভাই, পঁচানব্বই,
হ্যাঁ, এই পাশে দেখেন আছে FZ version two, FZ version two F I, এটা পাবেন মাত্র এক লক্ষ উনিশ হাজার টাকা আজকে, এক লাখ উনিশে বি টু।
এক লাখ উনিশ।
হাং আঠারো মডেল মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি অনলি পঁয়ষট্টি।
হাং দেখতে পাচ্ছি একটা, অনলি পঁয়ষট্টি,
আর কে আর মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়, ডাবল ডিস্ক একুশের মডেল।
ডাবল ডিস্ক। আচ্ছা,
আচ্ছা, এই পাশে দেখেন, আচ্ছা এই পাশে হচ্ছে গিয়ে জিক্সার এফআই এবিএস এক লক্ষ উনাশি হাজার টাকা, এক লক্ষ উনাশি হাজার টাকা F I A B S. Pulsar N S double disc বিশের মডেল এক লক্ষ উনিশ হাজার টাকা। তার পাশাপাশি দেখেন ফোর বি ডাবল ডিস্ক, প্রত্যেকটা গাড়ির কাগজ আছে, প্রত্যেকটা গাড়ির কাগজ আছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা পাবেন ডাবল ডিস্কের ফোর বি। আছে পালসার ষোলোর মডেল, দুই বছরের নাম্বার করা আছে, অনলি নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা,
এফজেড বি টু এক লাখ বিশ হাজার টাকা, অনলি এক লাখ বিশ। এফজেড বি থ্রি পাবেন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ বছরের নাম্বার করা। Four B X connect one test এক লক্ষ তেইশ হাজার টাকা। এপ্রিলিয়া পাবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। আসেন ওই পাশ দিয়ে আসেন, এপ্রিলিয়া এক লাখ পাঁচ দেখা দিন, নাম্বার করা, সবগুলো নাম্বার করা। এ পাশে দেন পালসার আছে অনলি আশি হাজার টাকা, তেরোর মডেল অনলি আশি হাজার টাকা। মাহিন্দ্রা আছে মাত্র বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা বাইক, কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট দশ বছরের কাগজ করা।
বত্রিশ হাজার টাকা। কাগজপত্র আছে ভাই এটার?
স্ট্রাইকার বাইশের মডেল মাত্র নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার।
নব্বই হাজার।
আবার কিন্তু পঁচাত্তর হাজার টাকারও আছে, অনলি পঁচাত্তর হাজার উনিশের মডেল। সিবি শাইন মাত্র পঁয়ষট্টি হাজার।
টার্বো আছে মাত্র অনলি পাঁচচল্লিশ হাজার টাকা। আরো আছে গাড়ি, আসেন।
পাঁচচল্লিশ।
মাত্র সত্তর হাজার টাকা ডাবল ডিসের হাং।
ডাবল ডিক্সের হাং সত্তর।
হ্যাঁ, ডাবল ডিসের হাং। এই পাশে দেখেন মেট্রো প্লাস মাত্র পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, আঠারো মডেল।
ওয়াও, পঁয়ষট্টি হাজার।
মাত্র আশি হাজারে এগারো মডেল পালসার। রেসের গাড়ি মাত্র অনলি নব্বই হাজার। আর কি আছে, মানে কোনটা থেকে কোনটা দাম।
ভাই গাড়ির তো দেখি অভাব নাই ভাই।
আরো গাড়ি আছে, এগুলা কালেকশন আছে আমাদের গ্যারেজে রাখছি ওয়াশে।
তো ভাই আপনাদের অ্যাড্রেসটা আর ব্যাপারটা একটু বলে দেন একটু কাস্টমার উদ্দেশ্যে।
আচ্ছা, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নম্বর মোড়, নেভি মার্কেট নয় নম্বর দোকান। আর অবশ্যই চোদ্দ নম্বর মোড়ে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারগুলো যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আপনাদেরকে রিসিভ করবো। আর যারা এখন পর্যন্ত ফেসবুক পেজটা ফলো করেন অবশ্যই পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।